নমস্কার ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন করার অনেক অনেক বেনিফিটস আছে। তার মধ্যে হচ্ছে আমাদের কোমরে ব্যথাকে ঠিক করে, আমাদের স্পন্ডাইলোসিস যে সমস্যা সেটাকে ঠিক করে এই ভুজঙ্গাসন। আবার কি করে, আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, আমাদের যে লো ব্লাড প্রেশারের যে প্রবলেমগুলো আছে সেটাকে ঠিক করে, পেটের চর্বি কম করে, গ্যাস ও হজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এরকম অনেক অনেক বেনিফিটস আছে। এছাড়া আমরা যখন ভুজঙ্গাসন করছি তখন আমাদের বডি স্ট্রাকচার, বিশেষ করে আমাদের উপরের যে ব্রেস্টের যে স্ট্রাকচার থাকে সেটাকে সুন্দর করে। তবে ভুজঙ্গাসন করার একটা সতর্কতা অবশ্যই আছে, সেটা হচ্ছে বয়স্ক মানুষের জন্য। যেমন ভুজঙ্গাসন আমাদের ব্যাক পেনকে ঠিক করে, আবার অনেক সময় এরকম হয় যে বয়স্ক মানুষের জন্য সেই ভুজঙ্গাসনটা কতটা করতে পারি, কতটা করতে পারি মিন্স ভুজঙ্গাসন বিভিন্ন রকম ভাবে অন্তত পাঁচটা পশ্চার আছে, একটু একটু ডিফারেন্স থাকে তার মধ্যে। সেটা হচ্ছে সে পশ্চার গুলো কতটা ইন্টেন্সিটিতে, কতটা বেশি পরিমাণ আমরা মাথা আর বুককে তুলবো সেটা কিন্তু অনেক সময় একটু সতর্কতার সাথে করতে হয়, বিশেষ করে বয়স্ক লোকেদের জন্য। অল্প বয়সীদের জন্য সতর্কতা অতটা প্রয়োজন হয় না, কিন্তু বয়স্ক লোকেদের জন্য যেহেতু তাদের হাড় অনেক কমজোরি হয়ে যায়, তখন কিন্তু সেই একটু ফিজিওথেরাপিস্ট বা ডক্টরের সাথে বা যোগা থেরাপিস্ট যারা আছেন তাদের সাথে একটু কনসাল্ট করে তারপরে ভুজঙ্গাসনটা করবেন। তাহলে চলুন ভুজঙ্গাসন কিভাবে করতে হয় দেখাচ্ছি। ভুজঙ্গাসন করার জন্য প্রথমে আমি উপুড় হয়ে শুয়ে পড়ব। উপুড় হয়ে সোজা হয়ে শোবো। আর হচ্ছে হাত দুটো আমি ব্রেস্ট বরাবর এইভাবে রাখছি, ঠিক আছে? এইবারে দুটো পা দেখুন একদম জোড়া করে রেখেছি। আর এইভাবে হাতটা রেখে হাতের উপর একদম কম প্রেসার দিয়ে, ঠিক আছে, মাথার বুককে আমি এইভাবে তুলছি। হাতের উপর কিন্তু একদম কম প্রেসার আছে। আর পা দুটো জোড়া, এইভাবে দশ কাউন্ট করব। তারপরে ধীরে ধীরে আমি নিচে নামবো। কিন্তু এটাকে বিভিন্ন রকম ভাবে করা যায়, যে বললাম বিভিন্ন রকমের পশ্চার আছে। সেটা হচ্ছে অনেকে আছে একদম এইভাবে তুলে দেন, এটাও যে খারাপ আমি বলবো না, কিন্তু এটা অল্প বয়সীদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের বেশি বয়স হয়ে গেছে তাদের জন্য সবসময় এটা ঠিক নয়। সেজন্যই বললাম যে ডক্টরের সাথে কনসাল্ট করে তবে আপনারা করবেন।
আর হচ্ছে আবার এরকমও হয় ভুজঙ্গাসন এইভাবে মাথার বুক তুলে আমি জাস্ট এইভাবে একটু টুইস্ট করতে পারি। এরকম বিভিন্ন রকম ভাবে আমরা ভুজঙ্গাসন করতে পারি। তাতে আমাদের ব্যাক মাসেল তো মজবুত হচ্ছেই, আমাদের পেটের মাসেলও মজবুত হচ্ছে, সঙ্গে টুইস্ট করার ফলে মাসেল একটু টুইস্ট হচ্ছে, ফলে সেখানে ব্লাড সার্কুলেশন, ফ্লেক্সিবিলিটি সবই ভালো বৃদ্ধি পায়। তো সুতরাং ভুজঙ্গাসনে কিন্তু অনেক উপকারিতা আছে। শুধুমাত্র আমি বারবারই বলছি যে বয়স্ক মানুষদের একটু কনসাল্ট করে নেবেন ডক্টর, ফিজিওথেরাপিস্ট অথবা যোগা থেরাপিস্টের সাথে। তাহলে ঠিক আছে, এই পর্যন্ত আপনারা করতে থাকুন ভুজঙ্গাসন, অনেক অনেক বেনিফিট পাবেন। বিশেষ করে যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্য তো খুব ভালো এই ভুজঙ্গাসন।